সুচরিতা বাড়ির মেন গেট খুলে বাড়ির ভেতরে ঢুকতে ঢুকতে শুনতে পেল শাশুড়ি ও বরের কথাবার্তা শাশুড়ি তার নিজের ঘরে বসে বলে চলেছেন শোন সুদীপ বৌমার ওপর কড়া নজর রাখবি টাকা পয়সা যেন বৌমার ওর বাপের বাড়িতে একদম দিতে না পারে সুদীপ হাসতে আসতে বলে তুমি একদম চিন্তা করো না মা সুচরিতার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমার নামের সাথে জয়েন্ট করা আছে তাই ও কাউকে টাকা দিলে আমার কাছে মেসেজ চলে আসে অপমানে সুচরিতার দু ফেটে জল বেরিয়ে আসে অসুস্থ বাবার মুখটা মনে পড়ে যায় সুচরিতার ওর মনে আছে ছোটবেলা থেকে আজ পর্যন্ত বাবা ওকে ছোট থেকে সুচরিতা কোনোদিন কোনো কিছুর অভাব অনুভব করেনি এক সামান্য প্রাইভেট ফার্মে চাকরি করতেন ওর বাবা মা সাধারণ গৃহবধূ সংসারের অভাবের ছিদ্রগুলো সুচরিতার বাবা মা ভালোবাসার মায়া মমতা দিয়ে সর্বদা ভরিয়ে রাখতেন বাবার কপালে পরিশ্রমের ঘাম আর মায়ের রান্নার তেল চিটে শাড়ি সুচরিতা বড্ড কষ্ট দিত পরিশ্রম ও ধৈর্যের সাথে নিয়ে সুচরিতার শিক্ষার গণ্ডি পেরোতে থাকে একের পর এক মনে তার একটাই লক্ষ্য বাবা মাকে সুখের দিন উপহার দিতে হবে কম্পিউটার সায়েন্স নিয়ে পাশ করে এম কমপ্লিট করে সুচরিতা এক বিশাল নাম করা কর্পোরেট সেক্টরে জয়েন করে সে অফিস যাওয়ার পথে আলাপ সুদীপের সাথে সুদীপ সুচরিতার পাশের অফিসেই চাকরি করে ছ মাসের মধ্যেই সুদীপ সহজেই সুচরিতার মন জয় করে ফেলে সহজ সরল আবেগী মনের মেয়ে সুচরিতাও ভীষণ ভালোবেসে ফেলে সুদীপকে সুদীপের বাবা আগেই মারা গেছেন সুদীপ ও তার মা এই দুজনেরই সংসার বিয়ের প্রথম ছ মাস আনন্দের মধ্যে দিয়ে কেটে যায় সুচরিতার সুদীপের সুন্দর ব্যবহার সুচরিতার মনকে মুগ্ধ করে তোলে কিন্তু ছমাস পর থেকে সুচরিতার আবেগী মন টুকরো হয়ে যেতে থাকে সুদীপ ও তার মায়ের আসল রূপ দেখে সুচরিতা দেখে সুদীপের ভদ্র ভালো মানুষের মুখোশ পরা চেহারার পিছনে লুকিয়ে থাকা নৃশংস মিথ্যাবাদী অকৃতজ্ঞ চেহারা ভালোবাসার মোহে সুচরিতার দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্টই সুদীপের সাথে জয়েন্ট করা যায় ফলে সুচরিতা কোনো টাকা খরচ করলেই তার মেসেজ আগে সুদীপের কাছে আসে এখান থেকেই অশান্তি শুরু সুদীপ ও তার মা জানিয়ে দেয় বাপের বাড়িতে কোনো টাকা পাঠানো যাবে না মাসের শেষে মাইনের অর্ধেক সুদীপ ও শাশুড়ির হাতে দিতে হয় সুদীপের পারমিশন ছাড়া কোথাও যেতে পারবে না সুচরিতা বিস্ময়কর বিষয়ে হতবাক হয়ে যায় সুচরিতা গায়ে হাত পর্যন্ত তুলতে দ্বিধা করে না সুদীপ সুচরিতা সোজা শাশুড়ির ঘরে ঢোকে দৃঢ় জানায় এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আর কোনোদিনও ফিরব না আমি একটা ফ্ল্যাট কিনেছি যা রেজিস্ট্রেশন আজ কমপ্লিট হয়েছে আগামীকাল বাবা মাকে নিয়ে নতুন বাড়িতে চলে যাব মুহূর্তেই গর্জে ওঠে সুদীপ স্বভাবসিদ্ধ ভাষায় বলে ওঠে হারামজাদি তোর এত দূর শ্বাসপত্তা টাকা রোজগার করিস বলে এত দেমা শান্ত সুজরিতা বলতে থাকে আমার অসহায় মা বাবার একমাত্র সহায় সম্বল আমি তোমরা জেনে বুঝে সেটা বন্ধ করতে চেয়েছ আমার মাইনের অর্ধেক তোমরা নিয়ে নিতে কিন্তু কেন আমাকে কারুর সাথে মিষ্টি দিতে না রাতে বিছনায় আমার কষ্ট শরীর খারাপ এসব চিন্তা না করেই নিজের শারীরিক সুখ মেটাতে আমার স্বাধীনতা কেড়ে আমায় পায়ের জুতো করে রাখতে চেয়েছিলে আমার টাকার উপর তোমাদের ভয়ঙ্কর লোভ ছিল সুদীপ তুমি এত নোংরা লোভীর মানুষ যে তোমার প্রমোশনের জন্য তোমার বসের বাড়িতে দিনের পর দিন আমায় নিয়ে গিয়ে আমাকে বসিয়ে রাখতে তুমি ছুতো দেখে বাইরে বেরিয়ে যেতে আর আমাকে অসভ্যতা সহ্য করতে হতো এমনকি তিনি আমাকে শয্যা সঙ্গিনী হওয়ারও প্রস্তাব দেন পর্যন্ত আমি রাজি না হওয়ায় তুমি আমার অসুস্থ বাবার কাছে পর্যন্ত যেতে দিতে না তবে আমিও মনে মনে ঠিক করে রেখেছিলাম তোমার মতো পশুর হাত থেকে নিজেকে রক্ষা করব। আমার অফিসের সাহায্যে আমি অন্য ব্যাংকে আমার বাবার সাথে একটা নতুন অ্যাকাউন্ট খুলি আমার পরপর দুটো প্রমোশনের খবর তোমাকে জানায়নি আমার মাইনে বেড়েছে সেখান থেকে টাকা বাঁচিয়েছি নিজেকে সুস্থ রেখেছি কারণ আমার গর্ভেজে তোমার সন্তান রয়েছে সুদীপ রাগে চুলের মুঠি ধরে মারতে উদ্যত হলে ঘরে ঢুকে লোকাল থানার ওসি এবং সুচরিতার অফিসের বস আর কোম্পানির উকিল এদের সে আগেই খবর দিয়ে রেখেছিল কেঁদে ফেলে সুচরিতা কোম্পানির উকিল আশ্বস্ত করলেন যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সের ব্যবস্থা করবেন তিনি ভালোবাসা সত্যি বড় অসহায় সুদীপ দিনের শেষে কষ্ট ভাগ করে নিয়ে আর বন্ধু হিসাবে তোমায় চেয়েছিলাম কিন্তু তুমি তুমি তো নিজেই আমার কষ্টের কারণ হয়ে গেলে বলে ওঠে সুচরিতা আত্মসম্মান বড্ড ভারী শব্দ এই শব্দের কাছে ভালোবাসা প্রেম সঙ্গী সব কিছুই নিমেষে ভীষণ ক্ষীণ হয়ে যায় তাই ভালোবাসা দিয়ে সম্মান নয় সম্মান দিয়েই ভালোবাসুন মানুষটার আত্মাকেই যদি সম্মান দিতে না পারেন তাহলে আর ভালো কী করে বাসবেন সেই প্রিয় মানুষটাকে ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে আবার দেখা হবে ভালো থাকবেন